আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গিয়েছে। এই দেখো, সাথে আলু ভর্তা করে নিয়েছি আর মরিচ ভর্তা করে নিয়েছি আর ডিম ভাজি। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তাটা শেষ করলাম। এখানে আমি চা বানিয়ে নিলাম, লবঙ্গ, আদা আর লেবু। তারপর তো চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে বাকি মশলা আমি রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আর এখানে মুরগির গোশ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন বাকি মশলাটা দিয়ে দেব। হালকা একটু পানি দিয়ে কষাতে দিব। মশলাটা কষানো হোক। এই যে দেখুন, মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপর থেকে ছেড়ে দিয়েছে। আমি এখন গোশটা দিয়ে দেব। কলিজাটা থাক, আমি পরে দেব।
কষানো হতে থাক, দেখি গোশের কি অবস্থা। তো কষানো হয়ে আসছে, তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমার গোশ রান্না শেষ হয়ে গিয়েছে। উপর থেকে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, আর এখানে শসা লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।